নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। এখন কিন্তু খুব গরম পড়ছে, এই গরমের সময় কিন্তু তেল জাতীয় খাবার এড়িয়ে চলাটাই ভালো, নাহলে কিন্তু শরীর খারাপ করতে পারে। তাই আজকে তেল ছাড়া আমি স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার আপনারা রেসিপিটা দেখে নিন।
আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি চালের গুঁড়ো। এই বাটির পরিমাপ করে এক বাটি কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর নিয়েছি টক দই। টক দই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর নিয়েছি বেকিং পাউডার, লবণ, আর নিয়েছি চিনি। এবার এই বেলাটার মধ্যে কিন্তু চালের গুঁড়োটাকে ঢেলে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি কিন্তু খুব বেশি নেইনি, অল্প করে নিয়েছি, এটাও দিয়ে দেব। চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে, তার জন্য দিয়েছি। আপনারা চাইলে নাও চিনি দিতে পারেন। হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন, যেটাই সুবিধা সেটাই দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই বানাবো। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা দিয়ে দেব। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োর যে ব্যাটারটা বানাবো সেটাকে কিন্তু বেশি ঘন করব না, একটু পাতলা করে বানিয়ে নেব। আর একটু অল্প করে জল দিয়ে দেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন একদম কিন্তু পাতলা করিনি, এইভাবে তৈরি করে নিয়েছি। আর চিনির দানাটা আছে, গলে গেলে কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। এবার ঢাকা চাপিয়ে 5 মিনিট রেখে দেবো, এতে চিনির দানাটা কিন্তু গলে যাবে। 5 মিনিট আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে নিচ্ছি। চিনির দানাটা কিন্তু একদম গলে গেছে, একটু পাতলা হয়েছে আগের থেকে।
এই থালাটা আমি নিয়েছি, এটাই করে আমি ভাপাবো। এখানে আমি তেল নিয়েছি, আমি বলেছিলাম যে তেল ছাড়া বানাবো, তাই এখানে কিন্তু না তেল দেওয়ার মতন দিচ্ছি। যেহেতু ভাপাবো, ভাপানোর পর কিন্তু তেল দিলে তুলতে সুবিধা হবে, নাহলে কিন্তু একটু অসুবিধা হবে, তার জন্য আমি একদম অল্প করে তেল দিয়েছি। চারিদিকটাই কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। চারিদিকটাই আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে দিয়ে দেব থালার মধ্যে। ব্যাটারটাকে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এভাবে একটু ঝাঁকিয়ে দেব। এভাবে আমি ঝাঁকিয়ে দিচ্ছি, এতে এর মধ্যে কিন্তু বাতাসটা থাকবে না, বেরিয়ে যাবে। ঝাঁকানো আমার হয়ে গেছে। এবার অল্প করে লঙ্কার গুঁড়ো উপরে দিয়ে দিচ্ছি, এতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি দিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনাদের যেটাই সুবিধা সেটাই করবেন।
আর ভাপানোর জন্য এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার থালাটা হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দেব। থালাটা কিন্তু একদম হাঁড়ির মাপে। এবার আমি থালাটা চাপিয়ে দিচ্ছি। এবার আমি 15 মিনিট পিঠেটাকে ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আবার 15 মিনিট পর ফিরে আসছি। আর এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখে নেব। ঢাকা খুলে নিয়েছি,
এটা কিন্তু একদম হয়ে গেছে। দেখুন কিন্তু ফাট ফাট দাগ ধরে গেছে, আর দেখুন কতটা শক্ত হয়ে গেছে। পুরোটা কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে কিন্তু এইভাবে যে ছাড়ছে সাইডটা কিন্তু ছেড়ে যাবে। 5 মিনিট আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন সাইডটা কিন্তু উঠে আসছে, তেল দেওয়া আছে তার জন্য কিন্তু উঠে যাচ্ছে। এই থালাটা নিয়েছি, থালাটায় করে কিন্তু উল্টে নিয়েছি, এটা কিন্তু আস্তে আস্তে করে উঠে যাবে। দেখুন আস্তে করে কিন্তু উল্টে দিয়েছি, উঠে এসেছে। তেল দিয়েছিলাম বলে কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু উঠে গেছে আর খুব সুন্দরও নিচটা হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে আমি কেটে নেব। আমি তিন কোনা করে কেটে নেব। আবার এদিক থেকে কেটে নিচ্ছি। আমি তিন কোনা করে পুরোটা কেটে নিয়েছি, একটা পিস তুলছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওপরে লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য।
তেল ছাড়া একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।